সম্পূর্ণ ঘরোয়াভাবে তৈরি আলু দিয়ে কাতলা মাছের ঝোল একবার এইভাবে বানিয়ে দেখুন। দুপুরের মেনুতে ভাতের সঙ্গে আর কোনো কিছুর দরকারই হবে না। নমস্কার, আমি রিয়া। আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক welcome. আশা করি আপনারা সবাই ভালো আছেন। রোজকার দিনের মতো আজও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজকে শেয়ার করতে চলেছি আলু দিয়ে কাতলা মাছের একদম হালকা পাতলা একটা ঝোলের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক আজকের এই রেসিপি। তবে রেসিপি শুরু করার আগে বলবো, যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন আছেন প্লিজ পুরো রেসিপিটাকে কন্টিনিউ করবেন, এটা রিকোয়েস্ট রইল। প্রথমেই দেখলেন যে এখানে আমি চার পিস মাছ নিয়েছি, আর মাছটাতে লবণ হলুদ এবং সামান্য একটু তেল দিয়ে পাঁচ মিনিটের জন্য লবণ হলুদ মাখিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর আমি এদিকে কড়াইতেও তেল গরম করে নিয়েছি খুব ভালোভাবে, আর তেলটাকে কড়ার চারি সাইডে খুব সুন্দরভাবে নাড়াচাড়া করে নিলাম। তেল এখানে খুব ভালোভাবে গরম হয়ে গেছে, তাই একে একে মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। প্রথমে আমি তিন পিস দেব, তারপর বাকি আরেকটা আমি ভেজে নেব। মাছ এদিকে ভাজা হচ্ছে। গ্যাসের ফ্লেমটাকে একদম মিডিয়ামে রেখে মাছটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নেব। আর মাছ ভাজতে কিন্তু বেশ কিছুটা সময় লাগবে। এক পাশ ভাজা হয়ে গেছে, তাই অপর পাশকেও খুব সুন্দরভাবে ভেজে নিয়ে দেখুন এখন একদম পারফেক্টলি ভাজা হয়ে গেছে মাছগুলো, তাই তুলেও নিয়েছি। আর এক পিস মাছও কিন্তু ভেজে নিয়েছি। মাছ ভেজে তুলে নিয়ে আমি এখানে মাছে যে আলুগুলো দিচ্ছি, আলুগুলো একটু লম্বা লম্বা করে একটু বড় বড় রেখেই কেটেছি। তো আলুগুলোকেও তেলের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি, যাতে করে আলুগুলো ভাজা হলে কিন্তু এই রান্নার স্বাদ খুব ভালো হবে। তাই আলুগুলো একটু ভেজে নিচ্ছি, তবে খুব বেশি ভাজবো না, জাস্ট একটু ভাজা হলেই দু মিনিটের জন্য একটু আলুগুলোকে ভেজে নেব। আর উল্টে পাল্টে খুব ভালোভাবেই একটু ভেজে নিচ্ছি। দেখুন এইরকম ভাজা হয়েছে, তুলে নিলাম। এরপর কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে প্রথমে কিছুটা গোটা জিরে ফোড়নে দিলাম, আর তারপরে দিয়ে দেব হচ্ছে গোটা গরম মশলা, দারচিনি, এলাচ এবং লবঙ্গ। এরপর দিয়ে দিলাম তিনটে তেজপাতা। আর তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে আমি একটা মিডিয়াম মাপের পেঁয়াজকে এইভাবে কুচিয়ে নিয়েছিলাম, তো সেই পেঁয়াজটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে খুব ভালোভাবে তেলের মধ্যে নাড়াচাড়া করে নিচ্ছি এবং একটু ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, তাতে করে পেঁয়াজটা খুব সুন্দরভাবে কিন্তু দেখতেই পাচ্ছেন হচ্ছে পাপড়িগুলো একটু ছেড়েও গেছে। এরপর এখানে আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, এতে করে পেঁয়াজটা ভীষণ তাড়াতাড়ি নরম হয়ে আসবে সেই জন্য।
গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে আমি এইভাবে পেঁয়াজগুলোকে একটু সময় নিয়ে ভেজে নিচ্ছি। এরপর এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হচ্ছে দুটো ছোটো মাপের টমেটো। তবে টমেটো যদি আপনাদের বড় থাকে তো একটা দিলেই হয়ে যাবে। আমার কাছে টমেটোগুলো ছোট ছিল তাই এখানে আমি দুটো অ্যাড করেছি। দিয়ে দিলাম হচ্ছে তিনটে কাঁচা লঙ্কা। দিয়ে আবারও খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজ অনেকটাই সফট হয়ে গেছে। বেশ কিছুটা সময় আমি ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ এবং টমেটো খুব ভালোভাবে সফট হয়ে গেছে। আর টমেটো কিন্তু এখানে গলাও শুরু করে দিয়েছে, যেহেতু আগে থেকে লবণ দেওয়া ছিল সেই জন্য। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দেড় চামচ মতো আদা রসুন বাটা। ছোটো চামচেরই দেড় চামচ মতো দিয়ে দিলাম আদা রসুন বাটা। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলা যত কষানো হবে যে কোনো রান্নার স্বাদ ততই বেশি ভালো হয়। এরপর এখানে দিয়ে দিলাম হচ্ছে হাফ চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য, মানে একটা চামচের চার ভাগের এক ভাগ হচ্ছে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু কালারের জন্যই। আর দিয়ে দিলাম হাফ চামচ মতো জিরে গুঁড়ো। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলাটা ছেড়ে মশলা থেকে তেল ছেড়ে দিচ্ছে। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সামান্য একটু চিনি। এতে করে স্বাদটাও খুব ভালো হবে আর এদিকে মশলা কিন্তু কালারটাও খুব ভালো হবে, সেই জন্য আমি এখানে সামান্য একটু চিনি অ্যাড করে দিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলু। আলুগুলো আবারও মশলার সাথে আমি মিনিট দুয়েক মতো খুব ভালোভাবে কষিয়ে নেব। যেহেতু আগে থেকে ভাজা ছিল তাই খুব বেশি না, দু মিনিট মতো কষিয়ে নিলেই হবে। দু মিনিট কষিয়ে নেওয়ার পর দেখুন এই পর্যায়ে আমি এখানে জল অ্যাড করে দিলাম পরিমাণ মতো। জলটা আপনারা মাছের ঝোল ঠিক যতটা পরিমাণ রাখবেন সেই অনুযায়ী কিন্তু অবশ্যই করে জল অ্যাড করবেন। আমিও যে পরিমাণ ঝোল রাখবো ঠিক সেই পরিমাণ এখানে জলটা অ্যাড করে দিলাম। এরপর একটা ঢাকা চাপা দিয়ে চার থেকে পাঁচ মিনিট হাই হিটে ফুটিয়ে নিয়েছি। চার থেকে পাঁচ মিনিট পরে একটু দেখে নেব আলুগুলো ঠিক কেমন সিদ্ধ হয়েছে।
আলু এখানে সিদ্ধ হয়েছে, তবে কিন্তু আরেকটু বাকি আছে। তবে মাছ দেওয়ার পরে আবারও একটু ফুটবে, বাকি সিদ্ধটা কিন্তু তখন হয়ে যাবে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আবারও ঢাকা চাপা দিয়ে আমি তিন থেকে চার মিনিট হাই হিটেই ফুটিয়ে নেব। তিন থেকে চার মিনিট পর এই যে দেখুন, চার মিনিট তিন থেকে চার মিনিট পর এই যে একদম তৈরি হয়ে গেছে। আর আমি গ্যাসটাকে কিন্তু একদম অফ করে দিয়েছি। আর সবশেষে সামান্য একটু গরম মশলা গুঁড়ো অ্যাড করে দিলাম। এতে করে গন্ধটাও ভালো হয় আর স্বাদটাও কিন্তু ভীষণ ভালো হবে। যেহেতু গরম, তাই গরম মশলা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, খুব সামান্য, যাতে একটু গন্ধটাও ভালো হয় আর খেতেও বেশ ভালো লাগে, সেই পরিমাণ আমি দিয়েছি। খুব ভালোভাবে একটু মিশিয়ে নিলাম। এরপর দু মিনিটের জন্য একটু স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। এতে করে গরম মশলার কিন্তু স্মেলটা খুব ভালোভাবে এই মাছের ঝোলের সাথে মিশে যাবে। দু মিনিট পর তুলে নেব একটা পাত্রে। এই যে রেডি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি, আলু দিয়ে কাতলা মাছের পাতলা ঝোলের রেসিপি। গরমের জন্য একদম পারফেক্ট একটা রেসিপি। আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।